হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আপনাদেরকে একটা নতুন সায়েন্স ফান দেখাবো, যেটা আগের সায়েন্স ফানগুলো থেকে একটু অন্যরকম। আমার কাছে কিন্তু বিষয়টা খুব অদ্ভুত লেগেছে। সায়েন্স ফানটার সময় আপনারা এখন দেখতে পাচ্ছেন দুইটা ফুড কালার, কুকিং অয়েল আছে, দুইটা গ্লাস, একটা ছোট, একটা ওর থেকে বড়, পানি ভরা একটা, আর একটা চামচ। হ্যাঁ, এগুলো দিয়ে এখন আমরা কি করব তাও আপনারা ভাবতে পারেন। তাই আমি বলছি এগুলো দিয়ে কী করব। ফার্স্টে আমরা এখানে তেল ঢেলে নিতে হবে আগে। তেল পড়ে যাবে না একটু? এই যে আমি ঢালছি খুবই সাবধানে, আমার খুব ভালো লাগছে। এই হচ্ছে হোয়াইট কালার। এটা কি, নাহলে যদি পুরোটা এটা শেষে করে পড়ে যাবে, তাহলে সায়েন্স ফানটাই হবে কোনভাবে। এইবার এই যে দুইটা ফুড কালার, একটা হচ্ছে গ্রিন। তো দেখুন আমি এগুলো খুলে ফেলেছি, তেলও নিয়ে নিয়েছি, আর এটা নিয়েছি। এখন আমি এই ড্রপের সাহায্যে এই ফুড কালারটি নিব এবং তেলের মধ্যে ঢেলে দেব। আমি
বলে মুখ দেখতে অনেক ভালো।
তারপর আমি অরেঞ্জ কালারটা নিয়ে নিচ্ছি। ও রেড কালারের, কি কিউট না? ঠিক আছে, ঠিক আছে।
ওকে,
তো এই যে আমি মিক্স করতে যাচ্ছি এটি। ওকে, ভালোভাবে এটা মিক্স করতে হবে। এই মিক্স হয় না, ও এটা মিক্স হয় না কেন?
সবে নতুন।
তো আমরা এখন দেখুন আমি মিক্স করে ফেলেছি, কি অদ্ভুত লাগছে দেখতে। তো এখন আমি এটা খুবই আস্তে করে এটার মধ্যে দিয়ে দেবো, যাতে নুমা নাড়িও না কিন্তু।
গ্লাস।
হ্যাঁ, এই ওয়েট, এ কি হচ্ছে? এই যে হচ্ছে একটু একটু কালার।
হ্যাঁ, ওই
আমার কি অদ্ভুত ভাবে
তুমি তোমার সরে যাও, সরে যাও।
আস্তে আস্তে কালার গ্রিন হচ্ছে। এটা রিয়েলি ওয়ার্ক হয়েছে।
হোয়াট?
কি সুন্দর রেইনবো কালার।
শুধু গ্লাসটার ভিডিও না।
অনেক।
দারুণভাবে কালারটা কি সুন্দর রেইনবো হয়ে যাচ্ছে। আমার তো খুব ভালো লেগেছে যে ওয়ার্কড হয়েছে। দেখুন একবার গ্রিন কালারগুলো কি সুন্দরভাবে যাচ্ছে, আবার বড় বড় ফোটাও পড়ছে। এই সরে যাও, শেষ করে দিব।
অনেক হয় না কেন?
তো আজকের মতো আমাদের ভিডিও এটুকুই। Bye bye and see you next video.